কাকলি আপা ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কালকে দুপুর একটা বাজে, একটা দশ মিনিটে মারা গিয়েছেন এবং মাগরিব মাগরিবের নামাজের পর মাটি হয়েছে। তার দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। তার স্বামী নেই, বাচ্চাটা পেটে থাকা অবস্থায় সে তার স্বামী মারা গিয়েছে। মেয়েটার বয়স তিন বছর, ছেলেটার বয়স সাড়ে নয় বছর। তার কিছু ঋণ ছিল, সুদের টাকা চাপ সৃষ্টিতে সে স্ট্রোক করে মেডিকেলে নিয়ে গেছে, সিটে উঠাইতে পারে নাই। কালকে এগারো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার বুধবার ছিলেন। আমি খবর পাই আড়াইটা বাজে, আমি এখান থেকে যেতে পারি না। এবং আমার সাথে শুক্রবারে কথা হয়েছিল, ওর বাসায় গিয়েছিলাম। আমাকে বলে আমার যদি কোনো অবস্থায় আমার দুর্ঘটনা ঘটে তাহলে আমার বাচ্চা দুইটা তুমি দায়িত্ব নিও বোন, আমার বাচ্চা দুইটা দেখার মতো কেউ নাই। আমি বলছি কি কারণে? বলতেছে আমার অতিরিক্ত চাপ, সুদের টাকা আনছি, সুদের টাকার জন্য চাপ দিচ্ছে, কিস্তির টাকার জন্য চাপ দিচ্ছে। চারটা এনজিও লোন নেয়, কিস্তি দিতে না পারে কিস্তিওয়ালারা ওর সাথে খারাপ আচরণ করে এবং বলে টাকা দিতে না পারলে মারা দিয়ে টাকা দিবা, কিডনি বিক্রি করবা, তা আমাদের টাকা লাগবে। এই আমার কাছে বলে। সেই চাপ সৃষ্টিতে আমি কাটিয়েছে, বলছে সব বাচ্চা দুটার দায়িত্ব আমি নেবো। আজকে মাঝে নেই। সকল দেশবাসী এবং সাংবাদিক ভাই ও বোনেরা সবাই কাকলি আপার জন্য দোয়া করবেন। আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার সাংগঠনিক বিষয় সম্পাদক কাকলি আপা আমাদের মাঝে নেই, অত্যন্ত ভালো মেয়ে ছিল। বাসায় হলো রানীগঞ্জ, সাত পাখি, ভাই ভাই গলি। বাবা মার তিনটা সন্তান, এই হলো দ্বিতীয় মেয়ে। মা বাবার দায়িত্ব আর বাচ্চা, সে পেরেশানি, কিস্তির টাকা আর সুদের টাকা, এই দুইটা টেনশনে সে স্ট্রোক করে। যত এনজিও ভাই ও বোনেরা আছেন, আপনারা টাকা দেওয়ার সময় তাদের টাকা দেন। আপনাদের কারণে আজকে আমাদের সদস্য মারা গিয়েছে। এরকম আপনাদের অনেক কিছু রিপোর্ট আছে। আমরা যদি বিষয়গুলা কিছু কিছু তুলে ধরি তাহলে হয়তো আপনারা ভালো হয়ে যাবেন। সেই দুইটা বাচ্চার ক্ষতিপূরণ তো কেউ দেবেই না, এবং বাচ্চা দুইটার দায়িত্ব পর্যন্ত তারা আসে নাই। কিস্তিতে কল দেওয়া হয়েছে, তারা পর্যন্ত যায়নি। এলাকাবাসী কিন্তু সুদের টাকা পায়, সেখানে গেছে লাশ দাফনের এই জায়গায় খাটিয়ার এখানে। আর কিস্তির আমি বলছি এখানে কোনো গ্যামজাম হবে না, কোনো হট্টগোল হবে না। কেউ সুদের টাকা যদি পায়ে থাকেন, কেউ পাওনা টাকা, আমার কাছে উপযুক্ত প্রমাণ, সাক্ষী।
নিয়ে আসবেন, আমি টাকা পাওনা টাকা পরিশোধ করব। সে আমার কেউ নাই, একদিন হলো সে আমাকে সই ডাকছে এবং যার আমার সাথে সই পাতে চেয়েছে। বাচ্চা দুটো আমাকে সই মা করে ডাকে। কালকে আমি ওখান থেকে আসতে অনেক রাত হয়ে গেছে। এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা, কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে আপনাদেরকে, সকলে আমাকে মাফ করে দেবেন এবং ক্ষমা দৃষ্টি দিয়ে সকলে দেখবেন।
কাকলির গ্রামের বাসা
ওর গ্রামের পাশে হলো রানীগঞ্জ সাত পাখি বাই বাই গলি, চানমিয়ার মাদ্রাসা, সে জায়গায় ওর বাসা। এবং মা হলো প্রতিবন্ধী। এই সংসারে ওনার স্বামী মারা গিয়েছে, বাচ্চা পেটে রাখে মারা গিয়েছে।
কি জীবিত আছে?
উনি বিধবা। আমার একটি আবেদন কাঠের জন্য আমার পক্ষে যতটুকু সমর্থ কুলাবে আমি বাচ্চা তো কাগজ কলমে নিয়েছি এবং আমি ঠিকানা দিয়ে বাচ্চা দুটার আমি পাঠিয়ে দেবো। যতদিন বেঁচে আছি বা আমি যদি মারা যাই, কিছু বাচ্চা দুটো আমি লিখে দিব, কারণ দায়িত্ব নিয়েছি। এই পৃথিবীতে অনেক মানুষ আছে কিন্তু কালকে বাচ্চাদের দায়িত্ব নেয় নাই। আজকে আমিও এতিম, আমি যদি মানুষের এতিমের বাচ্চার দায়িত্ব নিই, আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া আমার আর কিছু নিয়ে যাচ্ছে, আমি বহুত মনে করি। বাচ্চা দুটাও আমাকে মা হিসাবে স্বীকার করছে এবং ভিডিও আছে। কালকে বলছে আমরা আমার সইমার সাথে থাকবো এবং এগারোটা বাজে আমাকে কল দেয় কাকলি আপার ছেলে, বলছে সইমা তোমার সাথে আমার মা কথা বলবে। আমি কোর্টে তিনটা আসামি জামিন টেস্ট ব্যস্ত ছিলাম, আমি কল ধরতে পারিনি এবং আমাকে একটি মেসেজ পাঠায়, আমার মা তোমাকে কি জানি কথা বলবে, সইমা একটু ফোনটা ধরো। আমাদের প্রধান উপদেষ্টা জাতীয় সাংবাদিক সংস্থার সাংগঠনিক নজরুল ভাই এবং জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি সোহাগ ভাই, দ্বিতীয় উপদেষ্টা জাতীয় সাংবাদিক সংস্থার সাংগঠনিক ঢাকা বিভাগীয় সেলিম রেজা, আমরা জনে উপস্থিত ছিলাম এবং ওনারা জানাতে প্রেজেন্ট ছিল, তারাও কিছু ফান্ড থেকে এবং আমার পক্ষ থেকে দুই লক্ষ টাকা বাচ্চা দুটার নামে আমি দিতে চেয়েছি। আর এবং যা আছে ক্ষুদ্র সে ঋণটা আমি পরিশোধ করব। এবং যদি এখানে যদি আপনারা কেউ কিছু শরিক হতে চান হইতে পারেন, আমার কোনো দুঃখ নেই। আর যদি না হন, আমি একা যতটুকু পারবো আমি শুক্রবারে তার নিয়ে আমি দাওয়াত করবো। আমি কিছু বলতে পারতেছি না, এ বলে আমি আমার সবাই দোয়া করবে।
বাচ্চা দুটার জন্য। কেউ যদি হাত বাড়াতে চান তাহলে বাড়াতে পারেন। মেয়েটার বয়স তিন বছর, ছেলেটার বয়স সাড়ে নয় বছর। আমি আজকে বলে আসছি কালকে যে আজকে বাচ্চাদের খাবার, বিস্কিট, চিনি, চা পাতা, মুড়ি, চিরা, তেল, সাবান, ময়দা, দুধ সম্পূর্ণ এগুলা নিয়ে আমি বিকালবেলা যাব। আমি এখন এদিকে একটু পেরে আছি, বিকালে যাই এগুলা দিয়ে আসবো। এবং শনিবারে বাচ্চা কাগজ কলমে আমি নিয়ে আসবো দুটো বাচ্চায়। মেয়েটাকে ও ডাক্তার বানাতে চেয়েছিল, আমি মেয়েটাকে পড়াশোনা করাবো, ছেলেটাকে স্কুলে ভর্তি করে দেবো। আমারও যদি আমি কাগজ কলমে নিয়ে আসি তাহলে আমার নাম ঠিকানায় বাচ্চা দুইটা নিবন্ধন বানাবো। কারণ আমি যদি ভবিষ্যতে মারা যাই তারা তাদেরকে বয়কট করবে যে ওরা আমার কেউ না। আমি একটা বাচ্চার দায়িত্ব নিলে আমার কাগজপত্র তাদেরকে দায়িত্ব অনুযায়ী দিতে হবে। আজকে থেকে তারা আমার ছেলের সন্তান। সকলে দেশবাসী আমার বোনের জন্য দোয়া করবে আর বাচ্চাদের জন্য। এ বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।